এই কথা বললে পরে আমরা শত্রু হয়ে যাই রাত বারোটায় নারীকে ডাকে লজ্জা করে না কালো বল্লা বলে ঠাট্টা করলে কালো মোল্লার কণ্ঠ তোমাকে স্তব্ধ করে দেবে কালো মোল্লা তোমার সবাইকে স্তব্ধ করে দেবে কারুর গোলামি করে না গোলামি যদি করতে হয় তারা আল্লাহ পাকের গোলামি করে গোলামি যদি করতে হয় জামাত করে না আপনারাই ফুরফুরা সিলসিলাকে নষ্ট করছেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে দায়ী করবেন না মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরকে দায়ী করবেন না মুফতি আব্দুল মাতিন সাহেব আর রজব আলী সাহেব হুজুরকে দায়ী করবেন না আমরাই পরিবেশকে শান্ত করে রাখি চাটুকার আর অন্যের গারে ঝাল খেয়ে শিশাবার চেষ্টা করবেন না অল ইন্ডিয়া সুন্নতাল জামাতকে চিনতে শিখুন বুঝতে শিখুন জাতিকে শিক্ষা রাঙি নাই তারাই তার করিয়েছে একথা অস্বীকার করবার কোনো জায়গা আছে অস্বীকার করবার কোনো জায়গা আছে আমরা ফুরফুরা ফুরফুরা যাচ্ছি যাচ্ছিলাম একটু হুজুর কেবলার দোয়া নিতে শান্ত শিষ্টে পরিবেশে আটকে দিয়ে জামিয়াকে জামিয়ার মর্যাদাকে বাড়িয়ে দিলেন এত বড় ভুল মানুষে করে না এরকম নির্বুদ্ধিতার কাজ করতে নাই গোলামি করতে করতে টাকার পেছনে ছুটতে ফুটতে নারীবাজি করতে করতে মস্তিষ্ক বিকৃত হয়েছে এই কথা বললে পরে আমরা শত্রু হয়ে যাই রাত বারোটায় নারীকে ডাকে লজ্জা করে না দাদা উদুর কেবলার বলে দাবি করেন লজ্জা করে না কার রক্ত দেখাচ্ছেন আপনি রক্তের গরম দেখিয়ে জনগণকে ঠেকানো যায় না এ জনগণ আপনার দেখে আসে না দাদা হুদুর কাবলার আদর্শে জনগণ আসে মুজাবিদামানের আদর্শ যদি রক্ষা করতে হয় এ জনগণ চাবিয়া থেকেই সিলসালার ইজ্জত বাঁচাবে আমার সঙ্গে আপনারা একমত আশিক বিল্লা সাহেব হুজুর বলছিলেন কথায় না বড় হয়ে কাজে বড় হবে আমরা কাজে বড় আছি না ছোট আমরা অহংকার করি আমরা রক্তের গরম দেখাই কালো মোল্লা বলে ঠাট্টা করলে কালো মোল্লার কণ্ঠ তোমাকে স্তব্ধ করে দেবে কালো মোল্লা তোমার সবাইকে স্তব্ধ করে দেবে কোরআন হাদিসের মোকাবেলায় পারলে লড়াই করো পুলিশ ডাকতে চাই নাই পুলিশ ডাক ভালোবাসা দিয়ে আমরা জানিয়াতে ডেকেছি জিতে যাবে হেরে যাবে ওদের হিংসা জিতে যাবে আমাদের আমাদের ভালোবাসা আমরা জামিয়া রাঙিনাতে ডেকেছি ভালোবাসাতে আপনারা শান্ত হন এই কথাগুলো বললাম এই কারণে মনের ভিতরে আমরাও অনেক দুঃখ পাই দাদা হুদুর কেবলার মাজারে যেতে কার না মন চায় কার না মন চায় আপনারা আমাদেরকে কষ্ট দিতে পারলেন আমরা কলিজার শেষ বিন্দু দিয়ে দাদা হুদুর আদর্শতে আদর্শকে আমরা ভালোবাসি সম্মানীয় হাদিরিন বক্তব্য ছাড়ছি আর বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ায়নি আসহাবুল আসতে দেরি করেছে একটু আওয়াজ দেবেন একদম শান্তিকামী সংগ্রামী জনতা সেলসেলার আবেগ ভরা দরদ নিয়ে আওয়াজ দেবেন একটু নারাই দেখবির এখনো আওয়াজ হয়নি না

আমাদের মাঝে এখন কোরআনুল কারিম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন একদম খারাপ নেবেন না নিমাই কোম্পানির প্রোডাকশন আসছেন কারি আসহাবুল হক সাহেব খুশির সংবাদ দিচ্ছি ফুরফুরা শরীফ থেকে হযরত মাওলানা শাহিমউদ্দিন সিদ্দিকী সাহেব হুজুর এসেছেন কারি হিদায়াতুল্লাহ ফুরকানি সাহেব হুজুর তিনিও এসেছেন তিনিও আমাদের মাঝে আসবেন এখন আমাদের মাঝে কারিয়া সাহেবুল হক সাহেব পড়ছেন পরে দুজনকে আমরা আবার পাবো পাবো ধীর স্থিরভাবে আপনারা তার তেলাবাদ শুনতে থাকেন